আসসালামু আলাইকুম। অপারেশন ডেভিল হান্ট এই পরিস্থিতিতে কতটুকু যুক্তিযুক্ত, এই বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি। হ্যাঁ, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যারা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকার মিথ্যা পরিকল্পনা করেছিল, আমরা লক্ষ্য করেছি তারা ইনোসেন্ট জামাত বিএনপির লোকদেরকে অ্যারেস্ট করেছে। এখন যদি একইভাবে যদি অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে নামে ইনোসেন্ট আওয়ামী লীগদেরকে অ্যারেস্ট করা হয়, কিন্তু পরিস্থিতি কিন্তু একই রকম হবে। সেই ক্ষেত্রে যেমন ডাকাতি করতে কিছু লোক লাগে, রোভারি করতে কিছু লোক লাগে, সেটা আইনের একটা সীমাবদ্ধতা আছে। এখন যখন কেউ সংঘবদ্ধ হয়ে কোথাও যায় এবং একটা ক্রাইম অপরাধ করে, সেইখানে তাদের উদ্দেশ্যটা কি, তাদের ইংলিশে বলে মেন্সরিয়া আইনের ভাষায়, আর কাজটা সম্পাদন হওয়ার পরে সেটাকে বলে যে অ্যাক্টাস রিয়াস। এখন বিষয়টা হচ্ছে যে এই যে যে বিষয়টাকে গাজীপুরকে কেন্দ্র করে অপারেশন আপনার ডেভিল হান্ট করা হলো, সেইখানে তাদের উদ্দেশ্যটা কী ছিল? এবং এই উদ্দেশ্যটাকে যদি আপনার ইনোসেন্টে বলেন, সমস্ত বাংলাদেশের সার্কামস্টান্স কী বলে, সারা বাংলাদেশে তো জ্বালাও পোড়ানো বিভিন্ন জায়গায় ডাকাতি করা হচ্ছে, যেখানে আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্টে বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের বাড়িতে ডাকাতি লুটপাট করা হয়েছে। এটা আমার কথা না, সমন্বয়করা পাল্টা পাল্টি সাংবাদিক সম্মেলন করে তার দায় বা এড়ানোর চেষ্টা করেছেন। That means এই ছাত্র বৈষম্য ছাত্রদের নামে কিন্তু ডাকাতি প্রকাশ্য দিবালোকে করা হয়েছে। তার মানে এটাকে আপনি ইনোসেন্টলি দেখলে হবে না, দেশের মানুষ সেটা দেখছে না, কিন্তু দেশের সরকার, আইন প্রয়োগ সংস্থা যদি এটা করে তাহলে কিন্তু ভুল করবেন। আর এই সব জিনিসগুলো বেনিফিট জিনিসগুলো যে নিয়ে গিয়েছে, কোথায় নিয়ে গেছে, কোথায় রেখেছে, সেটা ভাই করার কাজটা কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা। সেই ক্ষেত্রে এখন যে বিষয়টা আমাদের কাছে আসবে সেটা হচ্ছে যে আপনারা যদি এই যে বিচার করে এদের বাড়িঘর কনফিসকেটেড করতেন, বাজেয়াপ্ত করতেন, একটা মানুষও আপনাদের বিপক্ষে কিছু বলতো না। আরেকটা হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ যেটাই বলেন না কেন, তারা কিন্তু অলরেডি গর্তে হয়ে চলে গেছিল। কারণ গত চার তারিখ থেকে যেভাবে জ্বালাও পোড়াও সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসায় করা হয়েছে, কেউ কিন্তু প্রতিরোধ করে তোলে নাই। আর গাজীপুরের যে প্রতিরোধের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু বলা হচ্ছে যে এলাকার মানুষ প্রতিরোধ করছে, সেটা কিন্তু কোনো আওয়ামী লীগ নেতাদের না। এখন ডেভিল হান্টের মাধ্যমে ওইটার পরে যে অ্যারেস্ট করা হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী, এটা কি আমাদের রাষ্ট্রীয় পদমর্যাদা, আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের গ্রহণযোগ্যতা দেশে এবং বিদেশে কতটুকু বর্ধিত করছে, সেই বিষয়টা নিয়েই আমি শেষ করছি। শুধু বলবো, আমরা আপনাদের সাফল্য অর্জন করি। আপনারা ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিজেদেরকে সমালোচিত করবেন না। আপনারা হেরে গেলে কিন্তু হেরে যাবে সমস্ত বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।